বলে এগুলো ঝিনুক।
পাথর ধরে না, হাত কাটবে।
না, ঝিনুক।
আমি কিন্তু ভিডিও করে রাখতেছি। জলদি আসো, বালু লাগবে, আসো।
করা যায়? কি দিয়ে দেখি?
আমার খুব শখ ছিল আমি সাগরের
হাতে লাগবে।
আর রাখবো, আর এর ভিতরে আমার হাজবেন্ডের নামের অক্ষর আর আমার নামের অক্ষর তো লিখবো।
দিয়ে বলছি
তো আজকে আমার স্বপ্নটা পূরণ হলো। খুব ইচ্ছা ছিল কক্সবাজারে যাব, তো যাই হোক সৌদিতে এসে ইচ্ছাটা পূরণ তো হলো। আর সাগরের পাশে এসেই তো করছি, তাই না? তো এটাই অনেক আমার জন্য, এটাই অনেক। আর এটাই ভালো যে আমার হাজবেন্ডের নামের প্রথম অক্ষর আমি লিখতে পেরেছি H plus N, love you love you love you. তো আমার কাছে খুবই ভালো লাগতেছে, আমি বোঝাতে পারবো না কতটুকু ভালো লাগতেছে। খুব ইচ্ছা ছিল, তবে আমি কিছু খুঁজে পাইনি কি দিয়ে লিখবো। তারপরেও এত সুন্দর একটা মুহূর্ত খুঁজে পেয়েছি, মিস কি করা যায়? তো আমি হাত দিয়েই করে ফেলছি। তো আমি ওইদিকে যাইতে যাচ্ছিলাম, তো আমার হাজবেন্ড বলতেছে
এই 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 উপরে এসো।
কাটো না ভিডিও, কাটো না ভিডিও, কাটো না, করতে থাকো।
আমার হাজবেন্ড বলতেছিল এগুলা পাথর, তো আমি ওকে দেখানোর জন্য নিয়ে যাচ্ছি, এগুলা পাথর না ঝিনুক। এত এত ঝিনুক, আমি দেখে অবাক, মানে লাইফের ফার্স্ট নিজের চোখে দেখলাম।
উঠতে পারবে না বলছি, আস্তে আস্তে।
আমি তো মোবাইলে দেখছি, ইউটিউবে দেখছি, আমার বড় ভাইয়া
আচ্ছা আমি আসতে পারবো।
আস্তে আস্তে এই পাশে, শুধু এই পাশে আসবা তুমি।
ওকে,
সেগুলো দেখছি, বাট সমুদ্রের পাড়ে এভাবে দেখতে ফার্স্ট পেলাম। হয়তো দূর থেকে এত ভালো ক্লিয়ার দেখা যায় না, তাই আমি কাছে নিয়ে ওকে
দেখো এটা।
হ্যাঁ, এগুলো তো ইয়ে শামুক, আমি ভাবছি পাথর।
ভিডিও
ধরো, ওয়েট করো।
একটু আমাকে সরো না।
হয়েছে।
আমার হাজব্যান্ড নিজে আমাকে গাড়ি চালানো শিখালো। তো আমার যতটা আগ্রহ ছিল তার থেকে বেশি আগ্রহ আমার হাজব্যান্ডের। ও আমাকে গাড়ি চালানো শিখাইছে। আমার নিজের কাছে অনেক ভালো লাগা কাজ করতেছে যে আমি ওর থেকে গাড়ি চালানো শিখছি, যে মানে খুব ভালো লাগা কাজ করতেছে। তো আমার হাজব্যান্ড আমাকে খুব মনোযোগ সহকারে গাড়ি চালানো শিখাইছে। আমি একদিনেই অবশ্য গাড়ি চালানো শিখছি, বাট আমার হাজব্যান্ড আমাকে মাঝে মধ্যেই গাড়ি চালানো শিখাইতে নিয়ে যায়। আমি চাই না, কিন্তু সে আমাকে নিয়ে যায়। আমার কাছে ভালো লাগে যে ও আমাকে।